মন ভোলানো গল্পে সবাইকে জানাচ্ছি ওয়ার্ম welcome. আজকের গল্পের নাম সমকামী নয় সমপ্রেমী। আমরা অনেক ছেলে মেয়ের ভালোবাসার কথা শুনেছি, কিন্তু এই ভালোবাসার গল্পটা একটু অন্যরকম। আশা করছি বুঝতে পেরেছেন কী ধরনের গল্প হতে চলেছে এটা। তাই অনুরোধ রইল গল্পটা সম্পূর্ণ শোনার জন্য। আর গল্প শুনতে শুনতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলে যাচ্ছি গল্পে। মেঘু ওরফে মেঘলা মুখার্জি, দারুণ সুন্দরী, রূপে গুণে ভগবান যেন তাকে পরিপূর্ণ করে দিয়েছে। শান্ত স্বভাবের খোলা মনের মানুষ, হাসলে ওকে ভীষণ সুন্দর লাগে, আর চোখ দুটো অসাধারণ মায়াবী। কেউ যদি তাকে নজর ভরে দেখে তাহলে সে আর নিজেকে সামনে রাখতে পারবে না, এতটাই ধারালো নজর মেঘলার। সত্যি এত সুন্দর মানুষের প্রতি যত্নশীল, উচ্চশিক্ষিত, ফর্সা, কোমল ও নরম মনের মানুষ, সর্বগুণ সম্পন্ন মানুষও কেউ হয়? সত্যিই ভগবানের তুলনা নেই। ওনার হয়তো হাতে প্রচুর সময় ছিল, তাই মেঘলাকে খুব যত্ন নিয়ে নিজের হাতে রং তুলে দিয়ে মন থেকে এঁকেছেন। মেঘার বিয়ে হয়ে গেছে দশ বছর হলো, আর আট বছরের ওর একটা কন্যা সন্তান আছে। ওর স্বামী একজন নামী ব্যবসায়ী, একজন ধনী প্রতিষ্ঠিত ব্যক্তি। বাড়ির সবার পছন্দ, তাই মেঘা বিয়েতে কোনো আপত্তি না করে রাজি হয়ে যায়। মেঘার আসলে স্বপ্নের পুরুষের ছবিটা অন্যরকম ছিল, যে মেঘার শরীর না মন জুড়ে থাকবে, যার কাঁধে মাথা রেখে মেঘ কাটাতে পারবি অনন্তকাল, যার হাতের ছোঁয়ায় থাকবে এক উষ্ণ শান্তি, যার বুকে থাকবে মেঘার জন্য গভীর ভালোবাসা। এমন একজনকে মেঘা তার সবটুকু উজাড় করে ভালোবাসতে চেয়েছিল, যে কিনা শুধু মেঘার হবে। কিন্তু ওই যে সর্বসুখ সবার জন্য নয়। বিয়ের পর থেকেই মেঘার স্বামী শুধু মেঘার শরীরই বোঝেন, মন নামক বস্তুটা ওনার কাছে অর্থহীন। আদিম পশুর মতো মেঘার কাছে আসেন, তারপর সমস্ত তোলপাড় করে নিজে শান্ত হন দিনের পর দিন, রাতের পর রাত। শুধু এইটা না, মেঘা সবার সাথে কথা বলা বারণ, বেশি ফোন দেখা বারণ, আরও বিভিন্ন রকম নিয়মে বেঁধে রেখেছিলেন মেঘাকে। কিন্তু কথায় আছে, বেশি বেঁধে রাখলে তার আদলটা আলগা হয়। ঠিক সেটাই হয়েছে মেঘার সাথে। মেঘা সবটা মানিয়েও নিয়েছিল, কিন্তু বলে না, সহ্যের সীমা একবার ভাঙলে সেটা থেকে মানুষ বেরোবেই।
একটা সময় পর মেঘা হাঁপিয়ে উঠেছিল, আর পারছিল না। অবশেষে মুক্তি পেতে সে বাপের বাড়ির পথটাকেই আদর্শ বলে মনে করেছিল। তাই সে এখন বাবা মার সঙ্গেই থাকে। অন্তত রাতের ঘুমটা তো শান্তিতে ঘুমায়। মেঘার মেয়ে পিউ এখন প্রাইমারি স্কুল থেকে সেকেন্ডারি স্কুলে ভর্তি হলো। প্রায় এগারো মাস ওর স্বামী পিউকে স্কুলে নিয়ে আসা যাওয়া করতেন, তারপর নিজের বাড়ি ফিরে যেতেন, কারণ মেঘা ওনার সাথে কথা বলতো না। একদিন উনি জানিয়ে দিলেন, শোনো মেঘা, আমি আর পিউকে স্কুলে দিয়ে আসতে পারবো না, তুমি নিজে এগুলো দেখে নাও, আমার এসব ফালতু কাজ করার সময় নেই। মেঘা ওনার কোনো কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেনি, তাই নিজের মতো করে নিজের পথটা চলা শুরু করে দিল। আর একটা মাস পর নতুন ক্লাস শুরু। পিউ নতুন ক্লাসে উঠবে, আবার খরচ। মেঘা চিন্তা করতে থাকে কিভাবে সবকিছু হবে। এই সময় মেঘার স্বামী এসে কিছু খরচ মেঘাকে দিয়ে যায়। মেঘার বড্ড আত্মসম্মানে লাগে, কিন্তু কোনো উপায় না থাকায় সে চুপচাপ নিজের মধ্যে গুমড়ে কেঁদে মরে। হায় রে জীবন, এই দিনটাও দেখতে হবে, সেটা মেঘার কল্পনার বাইরে ছিল। যাই হোক, এইভাবেই চলল বেশ কিছুদিন। নতুন স্কুল, মেঘা কারোর সাথে তেমন কথা বলে না, নিজের মনের সাথেই সে নিজের যত কথা। একটা উদাস চেহারা নিয়ে বের হয় সে প্রতিটা দিন, যেন পূর্ণিমার চাঁদই হঠাৎ গ্রহণ লেগেছে। একদিন আর একটা মেয়ে তার ছেলেকে স্কুলে দিতে আসে, সেও নতুন ভর্তি করিয়েছে। তার নাম তৃণা পাত্র। মধ্যবিত্ত পরিবারের একটা ছিপছিপে গড়নের মহিলা তার ছেলেকে নিয়ে স্কুলে আসতে শুরু করেছে ইতিমধ্যে। তৃণা যেহেতু নতুন, তাই সে কারোর সাথে বন্ধুত্ব করে উঠতে পারেনি। তৃণা এমনিতেই চুপচাপ স্বভাবের, ওর কারোর সাথে কথা না বললেও চলে যায়। স্কুলটা যেহেতু ইংরেজি মাধ্যম, তাই বাঙালির সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম। ওদিকে মেঘা বেচারি নিজের জীবনের সঙ্গে যুদ্ধ করতে করতে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। তাও এই জীবন নামক বস্তুটাকে আমাদের বয়ে বেড়াতে হয় অনিচ্ছা থাকা সত্ত্বেও। মেঘা হাসতে ভুলে গেছে অনেক বছর হলো। চোখে একটা চাপা কষ্ট বহন করে বেড়ায় সারাক্ষণ। কিছুদিন এভাবেই চলার পর স্কুলে একদিন একটা সংস্কৃতি অনুষ্ঠান হয়। যথারীতি কিছু বাচ্চাদের অংশগ্রহণ করতেই হয়, সেগুলো অবশ্য শিক্ষক শিক্ষিকারাই ঠিক করে দেন। একটা বাংলা নাটকে টিনার ছেলে আর মেঘার মেয়ে অংশগ্রহণ করার কথা প্রধান চরিত্রে।
আমাদের অভিভাবকদের আমন্ত্রণপত্রও দেওয়া হয়েছিল স্কুল থেকে। মেঘার অনিচ্ছা থাকা সত্ত্বেও ওর স্বামীকে সঙ্গে নিতেই হবে, কারণ বাবা মা দুজনকেই যেতে বলেছে তাই। এদিকে তৃণার স্বামী বিদেশে থাকায় তৃণাকে অগত্যা একাই যেতে হবে, এটা ভেবেই তৃণার বিরক্ত লাগতে শুরু করে। কিন্তু তৃণার এক কাকার মেয়ে তৃণার বাড়িতে মাস তিনেক থাকবে বলে এসেছে, কারণ তৃণার বোন ইউপিএসসি পরীক্ষা দেওয়ার জন্যই তৃণার বাড়িতে থাকবে। তাছাড়া তৃণার বাড়ির কাছে সব রকম ব্যবস্থা আছে। তৃণার কাকাতো বোনের নাম সানিয়া রায়। দেখতে ফর্সা, লম্বা, বয়স্কার চুল, জিন্স টি শার্ট পরা টমবয়দের মতো দেখতে, একেবারে নায়কের মতন দেখতে। মেয়েদের মতন একটুও লাগে না, উল্টে মেয়েরাই প্রেমে পড়ে যাবে সানিয়ার। তৃণা ওকে ভালোবেসে সোনু বলে ডাকে। সেদিন তৃণা বলল, চল সোনু, বাবুর স্কুলে অনুষ্ঠান আছে, তুইও চল। জানিসই তো তোর জামাইবাবু এখানে থাকে না, আমি একা একা কাউকে তো চিনি না, তুই গেলে ভালোই লাগবে। আর এমনিতেও দুজন যেতে পারবে একটা কার্ডে। সোনু তো এ কথা শুনে ভীষণ খুশি, কারণ এই সমস্ত সংস্কৃতি ওর এইসব অনুষ্ঠান দেখতে ভীষণ ভালোবাসে। তার উপর প্রশ্নটা ওর বোনপোর। তৃণা খুব চাপা স্বভাবের, কিন্তু যদি মনের মতো কাউকে পায় তাহলে নিজেকে উজাড় করে দেয়। সন্ধে সাতটা বাজে তখন, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মেঘা আর ওর স্বামী বসে আছে দুটো সিটে, মাঝের চেয়ারগুলো পুরোটাই ফাঁকা। তৃণা আর সোনু সবেমাত্র এসেছে। সোনু ডায়েরি লিখতে ভীষণ ভালোবাসে। সারাদিনের সমস্ত কিছু ছোটোখাটো ঘটে যাওয়া ঘটনা, ভালো লাগা মন্দ লাগা সবটা যেন রেখে দিতে চায়। সোনু চায় সে যখন অনেকটা বয়সের জাহাজে পাড়ি দিবে, যখন সে নিজের সঙ্গে সময় কাটাবে, যখন অফুরন্ত সময় থাকবে নিজেকে দেওয়ার জন্য, তখন সে নিজের ডায়েরিটা খুলে পড়তে থাকবে আর স্মৃতির পর্দায় ডুব দেবে একটু একটু করে। এখন সোনু অনেকটাই ব্যস্ত। সন্ধে সাতটা বাজে তখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তৃণা আর সোনু সবেমাত্রই এসেছে। ওদিকে মেঘার পাশের সিটটা ফাঁকা, তাই তৃণার পাশে গিয়ে সোনু বসল। কিছুক্ষণ অনুষ্ঠান চলার পর মেঘার মেয়ে মঞ্চে একটা নৃত্য পরিবেশন করতে উঠেছে। ব্যাস, সঙ্গে সঙ্গে মেঘার স্বামী উঠে দাঁড়িয়ে নিজের ফোনটা বের করে ভিডিও রেকর্ডিং করতে শুরু করে দিল আর বলছে, বেস্ট অফ লাক বাবুই, বাবা সবটা রেকর্ড করছে।
মেঘা বেচারির মুখ রাগে একেবারে লাল হয়ে গেছিল। মেঘা নিজেকে শান্ত করে নিজের মনেই বলতে থাকলো, শান্ত হ মেঘা, এটা মেয়ে স্কুল। ওর স্বামীর কাণ্ড দেখে অনেকেই তাকালো ওদের দিকে। মেঘা বেচারি বেশ লজ্জিত এই ব্যাপারটায়। সেটা তৃণা আর সোনুও খেয়াল করেছে। তৃণা তো ফিসফিস করে বলেই ফেলল, লোকটা কি পাগল নাকি? সোনু ওর দিদিকে থামিয়ে দিয়ে বলে, আরে চুপ কর দিদি, ওভাবে বলতে নেই। ভাবতো তোর যখন অতটা বিরক্ত লাগছে তাহলে ওনার স্ত্রীর কতটা বিরক্ত লাগছে ব্যাপারটা। ততক্ষণে মেঘা সোনু এক নজর তাকিয়ে নিয়েছিল। সোনু তখনও খেয়াল করেনি মেঘাকে। মেঘার মেয়ের নৃত্যটা অসাধারণ ছিল, সবাই হাততালিতে ভরিয়ে দিল। এবার অন্য একটা বাচ্চার পরিবেশন, তারপর তৃণার ছেলের গান। অনেকক্ষণ বসে থাকার ফলে তৃণা বলল, সোনু চল তো ওয়াশরুমে যাবি। সোনু বলল, না তুই যা। ফলে তৃণা একাই গেল। সোনু নিজের ফোনটা বের করে দেখলো কোনো মেসেজ এসেছে কিনা। এতক্ষণে চোখ গেল পাশে থাকা বসে মেঘার দিকে। গেল তো গেল, একেবারেই চোখ আটকে গেল। গাঢ় বেগুনি রঙের জামদানি, গলায় কানে মানানসই গয়না, হাতে বালা, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে কাজল, ছোট্ট একটা টিপ। টিপটা যেন মেঘার সৌন্দর্যের মাত্রাটা আরও হাজার কোটি গুণ বাড়িয়ে দিচ্ছে। চোখ দুটো অসম্ভব সুন্দর মেঘার, যেন শান্ত কোনো নদীর মতো। এ চোখে ভেসে যেতে চায় সোনুর। ঠিক মনে নেই কতক্ষণ তাকিয়েছিল সোনু মেঘার দিকে। সোনু যেন নেশাগ্রস্ত হয়ে পড়েছে। অসম্ভব সুন্দর একটা অনুভূতি সোনুর মনের মধ্যে ইতিমধ্যে ভর করে ফেলেছে। এরই ফাঁকে কখন যে সোনু মেঘার পাশের সিটে গিয়ে বসেছে সে নিজেও জানে না। সোনু মনে মনে বলল, অপূর্ব। ব্যাস, অমনি তৃণা এসে সবটা ভেস্তে করে দিল। কিরে, তুই আমার সিটে বসেছিস কেন? সোনু কি বলবে বুঝতে না পেরে তড়িঘড়ি করে উঠতে গিয়ে আবার পা পিছলে মেঘার ঘাড়ের ওপর পড়তে যাচ্ছিল। মেঘা সোনুর হাত দুটো ধরে ফেলে আর সোনুর মুখটা একদম মেঘার চুলের কাছে। সোনুর প্রায় হৃদস্পন্দন দশ গুণ বেড়ে গেল হঠাৎ করে। তৃণা বলল, ঠিক আছে সোনু তুই? সোনু লজ্জায় মাথা নিচু করে বসে পড়ল মেঘার পাশে।
মেঘা বলল, আপনি ঠিক আছেন? কোথাও লাগেনি তো? সোনু হালকা করে মাথা নেড়ে না বলল। সোনু কি করে বলবে, আপনি আপনার মনে যে আঘাত দিয়েছেন সেটা মনে হয় এ জন্মে ঠিক হবে না। সোনু মাঝে মাঝে মেঘার দিকে তাকিয়ে দেখছে। মেঘাও ব্যাপারটা লক্ষ্য করেছে। ত্রিনার ছেলের পারফরমেন্স ইতিমধ্যে শেষ হয়ে গেছে, সবাই হাততালিতে ভরিয়ে দিচ্ছে, কিন্তু সোনু যেন হঠাৎ করে চুপ করে গেছে। হারিয়ে গেছে তার মনটা এক অজানা দেশে। হয়তো সেখানেই সোনু হৃদস্পন্দন বেড়েই চলেছে মেঘার পাশে বসে। নিজেকে যেন কিছুতেই সংযত করে রাখতে পারছে না। সোনুর খালি মনে হচ্ছে এই মুখের পানে চেয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে সে। মেঘার বর এরই মধ্যে মেঘার হাতে হাত রাখল। মেঘার রাগে হাতটা সজোরে সরিয়ে নিল এক নিমেষেই। একবার সোনুর দিকে তাকিয়েই মেঘা চলে গেল ওয়াশরুমে। সোনু মেঘার আচরণটা ঠিক বুঝতে পারল না, তবুও ওর স্বামীর উপর যেন অসম্ভব রাগ হলো সোনুর। কিন্তু সোনু কি করবে বুঝতে না পেরে উঠে চলে গেল মেঘাকে খুঁজতে। সোনুর বড্ড খারাপ লাগলো মেঘার জন্য। বেশ কিছুক্ষণ এদিক ওদিক দেখার পর দেখলো মেঘা আসছে। সোনুর যেন সমস্ত শান্তি ফিরে এলো মেঘাকে দেখার পর। মেঘা যত এগিয়ে আসছে সোনু যেন কি বলবে বুঝতে পারছে না। মেঘা পাশ কাটিয়ে চলে যেতেই সোনু হঠাৎই বলে, এই যে ম্যাডাম, একটু শুনবেন? মেঘা প্রায় অবাক হয়ে পেছন ফিরে তাকিয়ে দেখল, এই যে সেই মানুষটা, কিন্তু এ আমাকে কি জন্য ডাকছে? মেঘা হালকা উত্তর দিল, হ্যাঁ বলুন। সোনু কাচুমাচু ভাবে বলল, আসলে না মানে ওয়াশরুমটা কোন দিকে একটু যদি বলে দেন। মেঘা বলল, সোজা গিয়ে বাঁদিকে। সোনু ধন্যবাদ বলতেই মেঘা চলে যেতে লাগলো তাড়াতাড়ি করে। সোনু আবারও মেঘার কাছে গিয়ে বলল, আপনাকে না অপূর্ব দেখতে, কিন্তু কিন্তু আপনার কাজলটা একটু ঘেটে গেছে, তাতে অবশ্য আপনার সৌন্দর্যের একটুও খামতি হয়নি, তবে একটু ঠিক করে নিলে একেবারে চোখ সরানো যাবে না। বলেই সোনু চলে গেল। মেঘা চলে যাওয়া সোনুর দিকে তাকিয়ে রইল। পরনে সাদা শার্ট, ডেনিম জিন্স, ছোট করে চুল কাটা, দারুণ স্টাইলিশ, লম্বা ফর্সা হ্যান্ডসাম একটা মানুষ।
মেঘার যেন হঠাৎ করেই একটা ভালো লাগা কাজ করে মনে মনে। আসলে মেঘার স্বামীর ব্যবহারে খুব অপমানিত বোধ করে চোখে জল এসেছিল, তাই কখন যে ঘেটে গিয়েছিল কাজল তাই সে খেয়ালই করেনি। কিন্তু পাশে বসে থাকা মানুষটা তাকে লক্ষ্য করেছে। মেঘা একটু লজ্জা পেল। আর এইভাবে তো তার কোনোদিন কেউ প্রশংসাও করেনি। তবে ওই যে মানুষটা। মেঘা আবারও নিজের জায়গায় এসে বসল। সোনু তখনও আসেনি। মেঘার বারবার চোখ যাচ্ছে দরজার দিকে। কেন যাচ্ছে তা তো মেঘা নিজেও জানে না। আচ্ছা, কোথায় গেল মানুষটা? নিজেকেই প্রশ্ন করল মেঘা। ভারী মিষ্টি দেখতে মানুষটাকে, অদ্ভুত ভালো লাগায় ভরা মুখটা। এই প্রথম মেঘার মনে কেউ ভালো লাগার সৃষ্টি করেছে। কিছুক্ষণ পর সোনু এসে একেবারে মেঘার পাশের সিটে বসে পড়ল। মেঘার মন খারাপটা যেন এক নিমেষেই উধাও হয়ে গেল। একরাশ ভালো লাগা কোথা থেকে জুটল মেঘার মনে নিজের অজান্তে। ওদিকে তো সোনু ভাবছে, ইস, এই সন্ধ্যেটা যদি থমকে যেত, যদি পাশে বসে থাকা মানুষটার সাথে গল্পে মেতে উঠতে পারতাম আজীবন। হঠাৎ ভাবনায় ভঙ্গ দিল তৃণা। এই সোনু, কটা বাজে রে? সোনু নিজের স্মার্ট ওয়াচটার দিকে তাকিয়ে এক নজরে তাকিয়ে বলল, নটা। খেয়াল হলো মেঘার মুখে মৃদু হাসি ফুটেছে, যেন কোনো ঘোরের মধ্যে নিজেকে আবিষ্কার করতে পেরেছে। সোনুর খুব খুব মেঘার হাতে হাত রাখতে ইচ্ছে করলো। যেমন ভাবা তেমন কাজ। সোনুর হাতের ছোঁয়া পেয়ে মেঘা কেঁপে উঠল। সোনু খুব লজ্জিত অনুভব করলো ব্যাপারটাতে। কি করবে বুঝতে না পেরে সরি বলল মেঘাকে। মেঘা যেন মন্ত্রমুগ্ধের মতো সোনুকে দেখে যাচ্ছে। না, এখনো মেঘার ঘোর কাটেনি। এ এক অদ্ভুত ভালো লাগা। মেঘা আজ কথায় কথায় হারিয়ে যাচ্ছে তার ভাবনার দেশে। কিন্তু কেন? এক নাম না জানা অনুভূতির সাগরে ডুব দিয়েছে দুজনেই। এদিকে সোনু ভাবছে যদি ফোন নাম্বারটা পাওয়া যেত, ও যদি বন্ধু হতো। তারপর মেঘাকে সোনু বলে বসল, আপনার মেয়ের পারফরমেন্স খুব ভালো হয়েছে, ওকে একদম আপনার মতো দেখতে জানেন। মেঘা হালকা হেসে ধন্যবাদ বলে চুপ করে বসে থাকে।
অনুষ্ঠানের একেবারে শেষের মুহূর্তে চলে এসেছে, কিন্তু সোনুর মন খারাপ খুব লাগছে। বেচারির মুখটা একেবারে শুকিয়ে গেছে, কিন্তু মুখে কিছু বলতে পারছে না। কি বলবে, কি বা বলার আছে? সোনু আর স্থির থাকতে না পেরে অবশেষে বলেই বসল, ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা একটু পাওয়া যাবে? মেঘা প্রশ্ন করলো, কেন? আপনাকে আমার ফোন নাম্বার দিতে যাব কেন? মেঘার প্রশ্নতে সোনু কোনো উত্তর দিল না। বাকি সময়টুকু শেষ হওয়ার অপেক্ষায় বসে রইল চুপচাপ।